Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমিন ইলেকট্রনিক্সে। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার চ্যানেলে একটা নতুন ভিডিও আসতে যাচ্ছে, কারণ সেটা হচ্ছে যে interactive board.
Board, IS board, IS smart board, interactive board.
এরকম আমি কখনো আগে ভাই ভিডিও করি নাই, তো নতুন একটা অভিজ্ঞতা কিন্তু হচ্ছে আমার।
ইনশাআল্লাহ আপনার চ্যানেলে সেটা অবশ্যই একটা ভালো ফ্লো আসবে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার বাচ্চাকে এখন আর চক ডাস্টার বা হোয়াইট বোর্ডে যে লেখাপড়ার দিন সেটা কিন্তু শেষ হয়ে গেছে, কারণ আপনার বাচ্চাটা এখন স্মার্ট হয়েছে, স্মার্ট লেখাপড়া করবে এবং আপনার প্রতিষ্ঠানগুলি অনেক স্মার্ট হয়ে গেছে।
আচ্ছা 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 হুম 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 হুম
আর সেই সুবাদে আপনাদের জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানের এটা প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, যেহেতু বাচ্চারা অনেক স্মার্ট হয়ে গেছে, সে আঙ্গুলের ইশারায় সারা পৃথিবী ঘুরে, আপনাকেও কিন্তু তাকে আঙ্গুলের ইশারায় সারা পৃথিবী ঘুরে দেখাতে হবে।
ওকে।
সেই চক ডাস্টার এবং পরিবেশ বান্ধব যেই জিনিসগুলো আছে সেটা আপনাকে এখন স্মার্ট টেকনোলজির সাথে, আপনাকে স্মার্ট লেখাপড়ার সাথে এখন পরিচিত হতে হবে।
আচ্ছা, এখনকার যেসব স্কুল কলেজ দেখি সেখানে কিন্তু এখন আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এরকম টাইপের board দেখি ভাইয়া।
জি, অনেক অনেক ডিজিটালাইজড হয়ে গেছে, অনেক প্রতিষ্ঠানই চক ডাস্টার থেকে বেরিয়ে চলে আসছে হলো হোয়াইট বোর্ডে।
হুম
এখন হোয়াইট বোর্ড থেকে ম্যাক্সিমাম প্রতিষ্ঠান চলে আসছে আবার ইন্টারেক্টিভ বা আইএস বা ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড, যেটাই বলি না কেন।
ওকে ওকে ওকে
সো আমাদের কাছে আজকে যে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাঙ্গো ব্র্যান্ডের, এরিস্টন কোম্পানির ম্যাঙ্গো ব্র্যান্ডের।
হুম আচ্ছা ওকে আচ্ছা ওকে।
এখানে লেখা আছে দেখেন, এটা হচ্ছে আইএস বলে অনেকে, আবার ইন্টারেক্টিভ বোর্ড বলে বা ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড বলে।
মোট কথা এটা যে ডিজিটাল বোর্ড, যেখানে আপনারা আঁকা ঝুঁকা করতে পারবেন, বিভিন্ন প্রেজেন্টেশন করতে পারলেন আর কি।
তো এখানে আপনি হ্যাঁ ফ্যাসিলিটি পাবেন কিন্তু all over, all in one.
আচ্ছা আচ্ছা
All in one কিভাবে? এটা আপনি জাস্ট অ্যাজ এ অ্যান্ড্রয়েড হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, টাচ স্ক্রিন এবং খুবই ফাস্ট, 0.5 অর্থাৎ ন্যানো সেকেন্ডের মতো এটা
আচ্ছা, টাচ স্ক্রিন, ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, টাচ রেসপন্সিভ আর কি। আচ্ছা আচ্ছা ওকে
জি। তো এখানে আমরা এটা আজকে যে ডিভাইসটা দিচ্ছি আপনাদেরকে, এটা অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14, তারপরে এটা হচ্ছে 128 জিবি স্টোরেজ থাকবে এবং এটার র্যাম থাকবে হচ্ছে 8 জিবি।
হুম ওকে আচ্ছা আচ্ছা, 8 জিবি, ওয়াও।
তো এটা মোটামুটি আমাদের কাছে আপডেটেড এবং এটার সাইজেস হচ্ছে 65 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে 65।
সো 65 ইঞ্চি board, এবং আমরা যে বোর্ডটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি, প্রিভিয়াস ভিডিও থেকে এটা কিন্তু আপডেটেড।
আচ্ছা আচ্ছা
আগেরটা ছিল 4, এটা হচ্ছে 8। আগের এটা ছিল 32 জিবি, এটা 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 128 GB, right, ওকে।
so আপনারা just as a white board না, এটাকে আপনি অল ইন ওয়ান যেহেতু বলছি, সারাউন্ডিং ভাবে ইউজ করতে পারবেন। যেমন আমাদের এটাতে ক্যামেরা আছে 48 মেগাপিক্সেলের
ওয়াও, এখানে কি ক্যামেরা সিস্টেম?
ক্যামেরা আছে, এটা 40 ওয়াট দুইটা স্পিকার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আমরা জুম মিটিং করতে পারবো না?
আমরা হ্যাঁ, আপনি অ্যাপসগুলি আমি এক এক করে দেখাবো। এখানে দেখেন, এই যে আমাদের এখানে কিন্তু দুইটা স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা, ও দুইটা স্পিকারও আছে, আলাদা করে কিনতে হচ্ছে না।
সো আপনি আলাদাভাবে স্পিকার বিল্ডিংয়ের কোনো দরকার নাই। আপনি যদি সরাসরি জুম মিটিং করেন, আপনি কি কি অ্যাপস সেটাতে ব্যবহার করতে পারবেন সেটাও আমরা একটু ডিটেলস ভাবে দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি যখন অ্যাপসে যখন ঢুকবেন, আপনি দেখেন ব্রাউজ করতে পারবেন, এক্স্যাক্টলি ব্রাউজ করতে পারতেছেন।
আচ্ছা, এটা আমরা টোটালটা আজকে দেখাবো। এটা খুবই কাজের জিনিস, অনেকে কোচিং সেন্টারেও কিন্তু এটা ইউজ করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেটা আপনার কোশ্চেন ছিল জুম, এই যে জুমটা কিন্তু আমাদের বিল্ডিং আছে, গুগল মিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জুম আছে। আচ্ছা আচ্ছা, প্লে স্টোরও আছে কিন্তু।
যদি আপনি এডিশনাল যে কোনো ধরনের আপনার বুকগুলি যখন আপনি ইনস্টল করার চেষ্টা করবেন, এটাতে কিন্তু আপনি ইনস্টল করে নিতে পারবেন, যেহেতু প্লে স্টোর আছে।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা এটাতে যেহেতু হোয়াইট বোর্ডটা ম্যাক্সিমাম ইউজ হয়, আপনি যখন এটাকে হোয়াইট বোর্ড হিসেবে ইউজ করবেন, অর্থাৎ অ্যাজ এ board হিসেবে যখন ইউজ করবেন, তখন আপনি সরাসরি বোর্ডে ক্লিক করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি বোর্ডে ক্লিক করার পরে এখানে দেখেন আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। তো আজকে আমরা একটু পার্ট টু পার্ট দেখাই এইভাবে।
আচ্ছা, লিখে একটু দেখান ভাই আমাদেরকে। ওয়াও, আচ্ছা আচ্ছা,
পার্ট টু পার্ট বলতে আমরা দেখাবো হচ্ছে এটা স্মার্ট বোর্ড, শুধুমাত্র স্মার্ট বোর্ডের যে প্রাইসটা বা এটার কনফিগারেশন, এটা হলো স্মার্ট বোর্ড অনলি।
ওকে,
তারপরে দেখাবো উইথ পিসি, এটার প্রাইসটাও বলবো।
হুম, ওকে।
তারপরে বলবো হচ্ছে উইদাউট পিসি
মানে আপনি বলতে চাচ্ছেন ভাই এটা কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে?
কাস্টমার, হ্যাঁ এটা হলো with stand and PC, with stand and PC.
আচ্ছা, okay okay Okay,
তো এই প্রাইসগুলি আমি আলাদা আলাদা বলবো। আপনারা যদি শুধুমাত্র এই বোর্ডটা নিতে চান, অ্যান্ড্রয়েড সিস্টেমটা শুধু, তো আমাদের 65 ইঞ্চি স্মার্ট বোর্ডের প্রাইস হচ্ছে 1,92,500 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, ওকে।
প্রাইসগুলি আপনারা যাচাই বাছাই করে নেবেন, এটা আমাদের ফিক্সড প্রাইস।
মানে এটা কি বলতেছেন এখানে যে অপশনটা দেওয়া আছে এটার দাম হচ্ছে 1,92,500
শুধু স্মার্ট বোর্ড 1,92,500 টাকা। এটা হচ্ছে 65 ইঞ্চি শুধুমাত্র বোর্ডের দাম, যেটা অ্যান্ড্রয়েড সিস্টেমটা বিল্ডিং থাকবে।
বোর্ডের দাম, যেটার মধ্যে অ্যান্ড্রয়েড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি প্রেজেন্টেশন বলেন, জুম মিটিং বলেন, ক্যামেরা ইউজ, যা যা আপনার দরকার, মানে শুধু পিসিটা থাকবে না।
হুম হুম, মানে বেসিক কাজগুলো করতে পারলেন,
এক্স্যাক্টলি, এটা হচ্ছে আমাদের এই প্রাইসে আপনি এই বেসিক কাজগুলো না, আপনি অ্যান্ড্রয়েডের সকল কাজই করতে পারবেন এটাতে।
সকল কাজই করা যাবে, রাইট।
বেসিক কাজ তো হলো টোটাল অ্যান্ড্রয়েডের বাইরে, আর অ্যান্ড্রয়েডের এটা কিন্তু 4K resolution একটা board.
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে কিন্তু আপনার যে টিউটোরিয়ালগুলি 4K 2160 পিক্সেলে দেখাতে পারবেন। তারপরে উইথ পিসি, অনেকের কোশ্চেন থাকে হচ্ছে যে আমি কিন্তু পিসি সহ নিব।
হুম, আচ্ছা আচ্ছা,
পিসি সহ নিলে আমাদের যে প্রাইস আমরা দিয়েছি 1,92,500 টাকা, সেখানে কিন্তু প্লাস হবে হচ্ছে কোর i5 যদি নেন তাহলে 35,000 টাকা,
500, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি কোর i7 নেন তাহলে 45,000 টাকা, সেটা যোগ হবে। আর যে স্ট্যান্ডটা আমি যে একটা মুভিং স্ট্যান্ড লাগানো আছে, এই স্ট্যান্ডের সাথে এই স্ট্যান্ডটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 20,000 টাকা।
20,000 টাকা হচ্ছে এই স্ট্যান্ডের দাম।
আচ্ছা আচ্ছা,
এখন আপনারা মনে করেন যদি যে আমার স্ট্যান্ড দরকার নাই, আমি এইভাবে ওয়ালে সেট আপ করে নিব, সেটার জন্য কিন্তু আপনার কোনো পেমেন্ট লাগবে না, সেটা আমরা ফ্রি দিব আপনার সাথে।
হ্যাঁ সেটাও পসিবল। ওকে ওকে ওকে,
আর যদি মনে করেন আমাকে পিসিও প্রয়োজন নাই, এই 35,000 মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র 1,92,500 টাকার মধ্যে আপনারা স্মার্ট বোর্ডটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই যে স্ট্যান্ডটার কথা বলতেছিলাম, এটা অনেকের ক্ষেত্রে কাজে কেন লাগবে? এক রুম থেকে যখন আরেক রুমে ট্রান্সফার করবেন।
হ্যাঁ, যদি আপনি মুভিং করার চেষ্টা করেন, যে আমি নাড়াচাড়া করতেছি এরকম মুভিং করার চেষ্টা করেন বা আপনার রুম ট্রান্সফার করেন, তাহলে আপনার লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লাগবে, হ্যাঁ।
আর যদি মনে করেন যে না, আমার এইভাবে টিভির মতো সেট আপ করে দিবেন, আমার একই রুমে আমি class করাবো, তাহলে এটা প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখন এটা আপনি ইরেজ করবেন কিভাবে? আপনি তো ধরেন একটা প্রেজেন্টেশন দেখালেন, আমি শুধুমাত্র কিন্তু হাতে ইরেজ করে দিলাম, দেখেন কমপ্লিট ইরেজ হয়ে গেছে, শেষ।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, খুব বেশি কিন্তু হ্যাসেল নাই, হ্যাঁ, খুব ইজি ব্যাপার।
তো তারপরে হচ্ছে আপনারা এটাকে আমি একটু আপডেট করে দেখাই। অনেকে আছে প্রেজেন্টেশন তৈরি করেন, প্রেজেন্টেশন তৈরি করলে এই যে welcome লেখা আছে আমাদের, আপনি এখানে যাবেন, আপনার মতো করে প্রেজেন্টেশন আপনি এখানে লিখে লিখে করতে পারবেন, কাস্টম করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। ও, এখান থেকে প্রেজেন্টেশন গুলো ক্রিয়েট করে নিতে পারবেন।
যদি ধরেন আমি এখান থেকে যে কোনো একটা ফরম্যাট, welcome ফরম্যাটটা আমি নিয়ে নিলাম, এখানে আপনি আপনার মতো করে লিখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Welcome ফরম্যাটের উপরে আপনি যেভাবেই লেখেন না কেন, আপনি লিখে লিখে এটাকে আপনি সাজিয়ে নিতে পারবেন।
নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন, তাই তো?
যখন আপনি টিতে ক্লিক করবেন, এখানে আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবার আপনি লেখেন, যা মন চাই আপনি লিখতে পারলেন।
আপনার মতো করে যে ইউজ board, এখন আপনি এটাতে আপনি এই যে welcome here আসছে, এখানে আপনি ইচ্ছা করলে কিন্তু আপনার এই ফরম্যাটগুলি ইউজ করে, এই যে board আছে, এ প্লাস আছে, প্রত্যেকটা অপশন কিন্তু এক এক করে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন, তাই তো?
সো আপনি যখন সাপোজ ধরেন ইউজ করতে যাচ্ছেন একটা কেমিস্ট্রি class, সাপোজ আগে কিন্তু কেমিস্ট্রি ক্লাসগুলি কি হতো, আমাদেরকে লিখে লিখে বুঝিয়ে বুঝিয়ে করতে হতো।
আচ্ছা, ওকে। হুম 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 হুম। ডেফিনেটলি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ।
এখন কিন্তু আর সেই দিন নাই। আপনি কেমিস্ট্রি class করবেন, আপনি এক পাশে লিখবেন আপনার ডায়াগ্রামগুলি বা আপনার যে প্রেজেন্টেশনটা আপনি করতে যাচ্ছেন সেটার 3D অপশানগুলি কিন্তু সেখানে এক এক করে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা
তো সাপোজ ধরেন আমি স্কোয়ার যদি এইভাবে লিখতে যাই, সেটা অটোমেটিক্যালি কিন্তু একটা টাইপ হয়ে সেই অপশানগুলি এক এক করে আপনাদেরকে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা
যদিও ভিডিওটা লেন্দি হচ্ছে, এজন্য দেখার সুযোগ করে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে এক কথায় আপনারা যদি এই টাইপের board গুলো ইউজ করেন আপনার অফিসে অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে বাচ্চারা বা যারা অফিস এমপ্লয়িরা আছে তারা কিন্তু খুব ইজিলি শিখতে পারবে ভাই।
সবচেয়ে বড় কথা হলো টেকনোলজিতে আপনার বাচ্চা ওয়ার্ল্ড ওয়াইড টেকনোলজির সাথে ম্যাচ হয়ে আমাদের কিন্তু এই board টা যদি আপনি নিয়ে নেন, আপনার বাচ্চা টেকনোলজিতে এতটা ফাস্ট হবে যেটা আপনি এখানে ধরেন আপনি যেই প্রেজেন্টেশনগুলি উল্লেখ করেছেন সেগুলি আপনি সেভ করে রাখবেন, সেটা অপশান আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম।
আপনি কাউকে শেয়ার করবেন, সেই অপশানটা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি অর্থাৎ একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো করে আপনি এটা ইউজ করতে পারবেন, আপনি একটা কম্পিউটারের মতো করে ইউজ করতে পারবেন। আপনি যদি মনে করেন সেটাকে ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড হিসেবে ইউজ করবেন, সেটাও করতে পারবেন। এখানে আপনি যে কোনো ধরনের বুকস ডাউনলোড করে আপনি সেটা আপনার ক্লাসরুমে প্রেজেন্ট করতে পারবেন।
ওকে।
এখানে মনে করেন আপনি জুম মিটিং করবেন, কিন্তু আপনাকে এখন জুম মিটিং করার জন্য কল রেকর্ড, যদি আপনি যে জুম মিটিংটা আপনি রেকর্ড করবেন সেটা রেকর্ড করার অপশন রয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা কিন্তু দেখাচ্ছি যে ভিডিও, হ্যাঁ আপনি যদি জুম মিটিং করেন, আমরা কিন্তু সরাসরি হ্যাঁ সামনে চলে আসছি।
এই যে এখানে কিন্তু ভিডিও কলটা অলরেডি চালু হয়ে গেছে। হুম, বিশাল ডিসপ্লে, হ্যাঁ।
এটা 65 ইঞ্চি, আমাদের কিন্তু 75 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে। 75 আছে, 55 আছে ভাই আপনাদের?
তো 65 না, 55টা খুব স্লো আইটেম, খুব কম চলে, হ্যাঁ এই জন্য আমরা 65টা নেই নাই।
ছোট তো, যার কারণে আর কি। তো তাহলে এই মুহূর্তে আপনারা 65 পাচ্ছেন আর 75 ইঞ্চি যেটা ওইটা পাচ্ছেন আর
হ্যাঁ, 75 এবং 65 এই দুইটা board আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা স্কুল, কলেজ, ভার্সিটি বা আপনাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং, এইসব প্রতিষ্ঠানে আপনারা যারা এই ইন্টারেক্টিভ বোর্ডগুলি সেট আপ করার জন্য পরিকল্পনা করছেন, আপনারা অ্যানালাইজ করবেন ভিডিওগুলি। যদি মনে করেন আমিন ইলেকট্রনিক্সের সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং 2 বছরের রিপ্লেস গ্যারান্টি সহ দিচ্ছি, এই মানে ওয়ারেন্টি গ্যারান্টিগুলি যদি আপনাদের কাছে সবচেয়ে বেটার মনে হয়, সার্ভিসটা বেটার মনে হয়, আর যেহেতু আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসাতে আছি, আর অ্যারিস্টন একটা প্রতিষ্ঠিত কোম্পানি, তাদের কিন্তু ম্যাঙ্গো নামের টেলিভিশন আছে, দীর্ঘদিন ধরে আমরা টেলিভিশন বিক্রি করি।
আমরা একটু দেখাই দেই।
এই যে এই টেলিভিশন,
অলরেডি ম্যাঙ্গো যেটা হচ্ছে এলজি সবকিছু দিয়ে আসলে তৈরি।
হ্যাঁ, এই এলজির পার্টস প্যানেল দিয়ে তৈরি সেই ম্যাঙ্গো কোম্পানি, অ্যারিস্টন কোম্পানির, মানে এই যে ম্যাঙ্গো এখানে লোগোটা আছে, কিন্তু মূলত প্রোডাক্ট হচ্ছে অ্যারিস্টন কোম্পানি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম লোগো দেওয়াই আছে।
তো আপনারা যারা এই কোম্পানির উপরে আস্থাশীল এবং আমরা যেহেতু ট্রাস্টেড হিসেবে আপনাদের দীর্ঘদিন যাবৎ টেলিভিশন সার্ভিস দিয়ে আসতেছি, board মোটামুটি আমি মোর দেন 6 মান্থ বিক্রি করতেছি। তো এই পর্যন্ত যাদেরকে দিয়েছি আল্লাহর রহমতে সবচেয়ে রিজনেবল প্রাইসে বাজারের মধ্যে আপনারা যাচাই বাছাই করবেন। এটা শুধু আমার কথা না, আমি খুব বেশি স্মার্টলি হয়তো উপস্থাপন করতে পারি নাই, বাট যতটুকু চেষ্টা করেছি সাদামাটা ভাষায় আপনাকে সিম্পলি বোঝানোর জন্য। আপনাদের যাদের ইন্টারেক্টিভ বোর্ডটা প্রয়োজন, ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে যারা রিসার্চ করেন তারা হয়তো আমাদের থেকে আরো ভালো বোঝেন, বাট আমাদের কাছে board অ্যাভেলেবেল আছে। সেই সুসংবাদটা আপনাকে পৌঁছানোর জন্য ভিডিওটা বানানো। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমাদের আরো বিস্তারিত যদি জানার থাকে নিতে পারেন। আমাদের 75 ইঞ্চির প্রাইস হচ্ছে 2,40,000 টাকা, এটা শুধুমাত্র board. আপনারা যদি পিসি ইনক্লুড করতে চান সেক্ষেত্রে 35,000 টাকা প্লাস হবে, যদি স্ট্যান্ড আলাদা নিতে চান 20,000 টাকা প্লাস হবে। শুধু বোর্ডের দাম 75 ইঞ্চি 2,40,000 টাকা, আর 65 ইঞ্চি হলো 1,92,500 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এটুকুই ছিল আমাদের স্মার্ট board নিয়ে। ইন ফিউচারে হয়তো আরও বেশি ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো আশা করি। তো আপনারা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, উত্তরা আজমপুর রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায় চলে আসবেন, সরাসরি board দেখবেন, ফিজিক্যালি চালাবেন, তারপরে পছন্দের তালিকায় নিয়ে যদি আপনারা ব্যাটে বলে মিলাইতে পারেন, প্রাইজে মিলে, তাহলে আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারেন। আমরা ঢাকার মধ্যে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবো। আর যদি ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রেও কুরিয়ারের মাধ্যমে আপনি নেওয়ার সুব্যবস্থা আছে।
মানে মেইন কথা হচ্ছে আপনারা যে জিনিসটা আজকে থেকে 5 বছর বা 3 বছর পরে কিনবেন সেটা এখন থেকে কিনলেই মনে হয় বেটার, না আরো বেটার আপনি শিখতে পারবেন,
বেটার বলতে আপনি হ্যাঁ শিখতে পারলেন, বা 5 বছর পরে প্ল্যানিং করলে তো আপনি পিছিয়ে যাচ্ছেন, আপনার প্রতিষ্ঠান পিছিয়ে যাচ্ছে।
পিছিয়ে যাবে। রাইট রাইট,
অনেকে হয়তো বা প্রায় 2 লক্ষ টাকা বা 2 লক্ষ প্লাস টাকাটা একসাথে অ্যারেঞ্জ করতে পারেন নাই, বা পারাটা কষ্টকর হয়, অনেক প্রতিষ্ঠানের ক্ষেত্রে কষ্ট হয়। তাদের জন্য সুখবরটা হচ্ছে আপনাদেরকে কিন্তু আমি ইএমআই এর ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। যদি সেক্ষেত্রে শর্ত থাকে হচ্ছে ক্রেডিট কার্ড, আপনাদের যদি কারো ক্রেডিট কার্ড থাকে বা ফ্রেন্ড সার্কেলের কারো ক্রেডিট কার্ড থাকে, যে কোনো একটা ক্রেডিট কার্ড শো করলে আমরা কিন্তু আপনাদেরকে কিস্তির যে ব্যবস্থাটা, এটা মানে অনেকে হয়তো ইএমআইটা বুঝবে না, কিস্তি সিস্টেমের যে ব্যবস্থাটা সেটা করে দিতে পারবো, বাট সেটার জন্য অবশ্যই আপনাদেরকে ক্রেডিট কার্ডের ব্যবস্থা করে আসতে হবে।
ক্রেডিট কার্ডের থাকতে হবে।
তো সবাই ভালো থাকবেন। অনেক লম্বা কথা বললাম, গুছায় হয়তো ওইভাবে বলতে পারি নাই, ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আমার জন্য ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে কোনো সাজেশন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে মানে আমার নিজেকে তৈরি করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।